আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি বানাবো গরুর মাংস লাল লাল ঝাল ঝাল কষা। আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি মশলা রেডি করে নিচ্ছি। মশলা হিসেবে অ্যাড করছি শুকনা মরিচ, আদা, 1 চামচ জিরা, রসুন, কুচানো কাঁচা পেঁয়াজ, 4টা কাঁচা মরিচ, লং, এলাচ, ছোট্ট একটা জায়ফল। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। আমি চুলাতে কড়াই বসাইছি, পরিমাণ মতো তেল দিলাম, ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত। তারপরে আমি অ্যাড করলাম কুচানো 1 কাপ কাঁচা পেঁয়াজ। ভালোভাবে নেড়ে চেড়ে নিব ব্রাউন কালার না আসা পর্যন্ত। এতে আমি দেব এলাচ, লং, দারচিনি। এবার ব্রাউন কালার করে ভেজে নিব। এখন পেঁয়াজের বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলা। এবার ভালোভাবে নেড়ে কষাইতে হবে। তারপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 2টা তেজপাতা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষাইতে হবে, তেল ছাড়া না পর্যন্ত ভালোভাবে কষাইতে হবে। এবার দিয়ে দিলাম মাংস।
এখন ভালোভাবে কষাইতে হবে মাংসগুলো দিয়া। মাংসের সাথে অ্যাড করছি আমি 5-6টা গোটা রসুন। আপনার চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম গরম পানি। আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি যেহেতু মাংস কষাবো তাই অল্প পানিই দিলাম। শুধু মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। আলহামদুলিল্লাহ কালার আল্লাহর নিয়ামত। গরম পানিতে মরিচ সিদ্ধ করলে আলাদা একটা কালার আসে। আমার মাংসর ঝোল ফুটছে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। থেতো করা গোটা গরম মশলা, 5-6টা গোটা মরিচ ফ্লেভারের জন্য। আমার রান্নার শেষের দিকে এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। আলহামদুলিল্লাহ রান্নাঘরের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন আমার মতো লাল লাল ঝাল ঝাল মাংসের কষা। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার, আসলে অনেক মজা। আপনারা ভাতের সাথে, নানের সাথে, লুচির সাথে পরিবেশন করতে পারেন। লাল লাল ঝাল ঝাল মাংসের কষা অনেক সুস্বাদু। আলহামদুলিল্লাহ আমি রান্না শেষ করলাম, নামালাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।